বাংলাদেশে চলমান গণহত্যা, গুম, অগ্নিসংযোগে এবং নৈরাজ্যের প্রতিবাদে যুক্তরাজ্য হিউম্যান রাইটস কমিশনের প্রতিবাদ ও স্মারকলিপি প্রদান। পাঁচ আগস্ট শেখ হাসিনা সরকারের পদত্যাগ পরবর্তীতে বাংলাদেশে চলছে গণহত্যা, গুম, অগ্নিসংযোগ, রাষ্ট্রীয় সম্পদের ব্যাপক ক্ষতি ও নৈরাজ্যের প্রতিবাদে যুক্তরাজ্য হিউম্যান রাইটস কমিশন এক প্রতিবাদ সভা করেছেন। শুক্রবার বিকেলে সেন্ট্রাল লন্ডনের কিং ক্রসে এ প্রতিবাদ সভা পরবর্তীতে সুষ্ঠু তদন্ত চেয়ে মানুষের মানবাধিকার ফিরিয়ে আনতে অ্যামনেস্টি ইন্টারন্যাশনালে কর্মকর্তা টমি উডের কাছে একটি স্মারকলিপি প্রদান করেন। এ সময় উপস্থিত ছিলেন সংগঠনের সভাপতি আব্দুল আহাদ চৌধুরী, সহসভাপতি জামাল আহমদ খান, মামুন কবির চৌধুরী, আহমেদ হাসান, সাংবাদিক ও অভিনেতা কামরুল আই রাসেল, কাজী মাসুম এবং মোহাম্মদ বাদশাহ।